দোলের আগে সুখবর, তারকেশ্বর থানা এলাকায় যে সকল ব্যক্তির মোবাইল হারিয়ে যায় অথবা চুরি যায় সেই সব মোবাইল উদ্ধার করে প্রাপকের হাতে তুলে দিলেন তারকেশ্বর থানা। বৃহস্পতিবার 12টা নাগাদ তারকেশ্বর থানায় প্রায় 30 জন ব্যক্তিকে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী। উপস্থিত ছিলেন তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ ও সাইবার ক্রাইমের আধিকারিকরা।
মোবাইল যেটা ছিল ওটা এসছিলেন যারা, তাদেরকে ফেরত দেওয়া হলো। এর আগেও এখানে একটা এরকম যাদের মোবাইল হারিয়েছিল আমরা ফেরত দিয়েছিলাম। টোটাল এই বছরে এখনও পর্যন্ত আমরা 50টি হারিয়ে যাওয়া মোবাইল আমরা ইয়েদের হাতে, যারা হারিয়ে ফেলেছিলেন তাদের হাতে আমরা তুলে দিতে সমর্থ হয়েছি। হ্যাঁ, আপনারা যদি দেখে থাকেন তো 24 সালেও একটা খুব কন্টিনিউয়াস প্রসেস ছিল। যেমন 24 সালে আমাদের শুধু তারকেশ্বর থানা থেকেই প্রায় 65টার মতো মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল আমরা যারা ভিকটিম ছিলেন তাদের হাতে তুলে দিতে আমরা সক্ষম হয়েছি। আর এটা শুধু তারকেশ্বর না, হরিপাল, সিঙ্গুর এবং হুগলি গ্রামীণ আমাদের পুলিশ জেলার অন্যান্য থানাগুলোতেও কিন্তু এটা চলে। আমাদের সাইবারেও হয়, এসওজি থেকেও দেওয়া হয়।
তবে হারিয়ে যাওয়া মোবাইল এত তাড়াতাড়ি প্রশাসনের মাধ্যমে উদ্ধার হওয়ায় খুশি প্রাপকেরা।
বলবেন তারকেশ্বর থানার পুলিশ
হ্যাঁ, খুব ভালো পেলাম, ভালো লাগছে। তারকেশ্বর থানা হারিয়েছিল বলতে বাইরে রেখে গাড়িতে ছিল, গাড়ি থেকে কেউ নিয়ে নিয়েছিল, আর মানে 1 বছর 1 মাস হচ্ছে।
কিভাবে হারিয়েছিল? কতদিন হারিয়েছে? তাহলে এক বছর এক মাস মানে তো আশা ছেড়ে দিয়েছিলেন প্রায়।
প্রায় ছেড়ে দিয়েছিলাম, কিন্তু থানার প্রতি একটা বিশ্বাস ছিল যে পেয়ে যাব।
তাহলে উদ্ধার হয়েছে, এক বছর বাদ উদ্ধার করেছে।
হ্যাঁ, 1 বছর পর থানা উদ্ধার করে দিয়েছে, এটা ধন্যবাদ, খুব ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন থানাকে, কি বলবেন?
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।